কক্সবাজারের ঈদগাঁওতে প্রায় ৪ শতাধিক হতদরিদ্র অসহায় নারী পুরুষের হাতে পবিত্র রমজানের ইফতার সামগ্রী তুলে দিয়েছেন ঈদগাঁও উপজেলা মানবিক টিম। বৃহস্পতিবার ২৩শে মার্চ বিকেলে ঈদগাঁ আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে ঈদগাঁও উপজেলা ও সৌদি আরব মক্কা শাখা মানবিক টিমের যৌথ ব্যবস্থাপনায় এসব ইফতার সামগ্রী বিতরণ করা হয়। প্রতিষ্ঠাতা সদস্য মিজানুর রহমানের সঞ্চালনায় শুরুতে উদ্বোধনী বক্তব্য রাখেন সংগঠনের চেয়ারম্যান নাসির উদ্দিন জয় ও স্বাগত বক্তব্য রাখেন মহাসচিব এম রেজাউল করিম নোমান খান। প্রধান অতিথি হিসেবে ছিলেন ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম কবির ও বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঈদগাঁও প্রেস ক্লাবের সভাপতি রেজাউল করিম। সভায় অন্যান্যদের মধ্যে সংগঠক শহীদুল ইসলাম, অতিরিক্ত মহাসচিব আ ন ম আমজাদ হোসেন, অর্থ সম্পাদক দেলোয়ার হোসেন সাইদি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওহিদুর রহমান ইত্তেহাদ, আইন ও সেবা সম্পাদক সাদ্দাম হোসেন রিফাত, মিডিয়া অনলাইন সম্পাদক মাহবুব আলম মাবু, দপ্তর সম্পাদক লোকমান হাকিম, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আলমগীর, তথ্য ও তদন্ত সম্পাদক মোহাম্মদ জিশান, নির্বাহী সদস্য জহির উদ্দিন, বিপুল সংখ্যক সদস্য ও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। News desk, CTV Bangla, Cox's Bazar.